দেখেন আজকে আমরা সবাই মিলে রান্না করতেছি অনেক মজা করে। সব কিছু একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। আজকে আমরা গরুর মাংস দিয়ে ছোলার ডাল দিয়ে রান্না করব। দেখেন মশলাগুলো তেলের ভিতর দিয়ে দিয়েছে, এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছে। সুন্দর একটা পরিবেশে আমরা সবাই মিলে রান্না করতেছি, অনেক মজা হয়েছিল। দেখেন এখন হলুদ দিয়ে দেবে, হলুদ দিয়ে দিচ্ছে, এরপরে লবণ দিয়ে দিচ্ছে। দেখেন দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা কষাতে হবে। আমি সব কিছু সব সময় একসঙ্গে ব্লেন্ডার করে ফেলি, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ সব মশলাপাতি দিয়ে একসঙ্গে ব্লেন্ডার করা আছে। এখানে ব্লেন্ডার করে ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে মশলাটা কষানো কষানো হয়ে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেলে এখন এই যে মাংসটা দিয়ে দেব, গরুর গোস্তটা দিয়ে দেব। মাংস নাকি বলতে হয় না, গোস্ত বলতে হয়। দেখেন এই যে গরুর গোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষাতে হবে। দেখেন নেড়ে চেড়ে দিচ্ছে, নেড়ে চেড়ে সুন্দর করে কষাচ্ছি। দেখেন কষানো হয়ে গেছে। দেখেন কতটা পানি গলে আসছে। এখন আমরা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে সুন্দর করে এখন ডালগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে ছোলার ডাল, অনেকে আবার বুট বলে, বুটের ডালও বলে অনেক জায়গায়, আমরা ছোলার ডাল বলি। দেখেন এই যে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। কত সুন্দর পরিবেশে সবাই মিলে রান্না করতেছি, অনেক মজা হয়েছিল। দেখেন এই যে এখন সুন্দর করে আবার কষাতে হবে নেড়ে চেড়ে। ডাল দেওয়া হয়ে গেছে। দেখেন পানিটা সম্পূর্ণ টানায় ফেলাইছি, টানানো হয়ে গেছে। দেখেন কষানো হয়ে গেছে। এখন আমরা পানি দিয়ে দেব, ঝোলের পানি। দেখেন এই যে পানি দেওয়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আমরা পানিটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে দেব। আর ডাল দিয়ে, বুটের ডাল আর লুচি দিয়ে খেতে অনেক মজা লাগে, অনেক সুন্দর লাগে বুটের ডাল দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করে। আর লুচি বানাইছিলাম, কিন্তু এখন লুচি বানাটো বানানোটা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না, তাই শুধু ডালটা রান্না করা দেখালাম। দেখেন আমাদের ডালটা হয়ে গেছে, বুটের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে। দেখেন সুন্দর মজার একটা খাবার, অনেক মজা হয়েছিল খেতে। দেখেন হয়ে গেছে এই যে আমাদের রান্না। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, প্লিজ ফলো দিয়ে দেবেন।